আমি শফিক চাঁদপুর থেকে বলছি, চাঁদপুর সদর উপজেলার বাগাদী চৌরাস্তায় গাড়িগুলা মোটামুটি স্বাভাবিক চলাচল করতেছে। জনসাধারণের একটা দুর্ভিক্ষের মতো বোঝা যাচ্ছে। মানুষ জিজ্ঞাসা করলে বলে, কর্ম নাই, বন্যায় সব শেষ। তাই আমরা অনেক কষ্টে আছি। দেশের পরিস্থিতি উপর নির্ভর করে জিনিসপত্রের দাম অনেক বাড়তি। চাঁদপুর একটি নদীবাহী এলাকা, নদীবন্দর এলাকা। পানি মানুষের ঘরের দরজার সামনে, মানুষ বাড়ি থেকে বাইরে হইতে পারছে না। মানুষ অনেক কষ্টে জীবনযাপন করছে, বেচা কিনা এই অবস্থা দেখলে।